Concept, falsely accused, misused, and misled, bitch, I'm hoping you fucking rest in peace.
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। অ্যান্ড আজকে একটি নিউ ব্লগ নিয়ে আসলাম। তো গাইস, ব্লগটা মূলত হলো যে গ্রামে পোকামাকড় এবং কি তাদের জীবনযাপন নিয়ে। এই ভিডিও দেখার পরে আমার আর কিছু বলার নাই। তো গাইস, আপনারাই বলেন, এই ফুল ভিডিওটা দেখেন তারপরে বুঝবেন। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে বিপদে পড়লে কতটা কষ্টকর তা এই ভিডিওতে আপনারা দেখবেন। তো মেবি আমি বসে আছি, এখানে একটা পোকা বিপদে পড়েছে। তো এখন তার নিচে অনেকগুলা সাথীরা বেড়াচ্ছে, ঘুরছে ফিরছে, আহারের জন্য ছোটাছুটি করছে, কিন্তু সে পারছে না তাদের কাছে যেতে। তো অবশেষে তাকে আমি ছেড়ে দিলাম। তো দেখি সে কোথায় যায়। তো মূলত তারা হলো তাদের আহারের জন্য ছোটাছুটি করে এবং কি তাদেরও আহারের দরকার আছে এবং কি তারা আহারের জন্য ছোটাছুটি করে। তো এটা হলো একটি প্রাণী যেটার নাম হলো ব্যাঙ। তো তার সাথেও দেখা হয়ে গেল। তো গাইস আর কি বলি, তো দেখি সে আমার সামনে হঠাৎ করে আমার সামনে লাফালাফি করছে। তো গাইস আমি নিয়ে কত মজা করলাম। তো গাইস আমি তো তার বলছি না যে আমি তোমাকে বিপদে ফেলাচ্ছি। তো গাইস দেখেনি এই ভিডিওতে দেখেন আমি তাকে হাতে নিয়েছি এবং কি একটু মজা করলাম তার সাথে। তো সে ভাবতেছে হয়তো আজকে আমার জীবন শেষ, কিন্তু এমন কোনো কিছুই না গাইস, আমি জাস্ট একটু মজা করলাম আর কিছু না। তো তাকে নিয়ে অনেকক্ষণ মজা করার পরে তাকে বললাম যে ভাই তোরে মারবো না, অবশ্যই ভিডিওটা বানাইনি, তোরে ছেড়ে দিব, তুই তোর বাসায় যেতে পারবি। তো গাইস এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই বলবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি কমেন্ট শেয়ার এন্ড ভালো থাকবেন।